হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টুডে খেলে ডাজ ইউর ফাদার গো টু অফিস এভরিডে তোমার বাবা কি প্রতিদিন অফিস যাই ডাজ গো টু মার্কেট সে কি প্রায় মার্কেট যায় টিনা পার্ক ছোট টিনা কি পড়তে ভালোবাসে এল্ডার ব্রাদার লাইক টু ইট বিরিয়ানি তোমার বড় ভাইকে বিরিয়ানি খেতে পছন্দ করে ডাজ হি লাইক কুক সেকি রান্না করতে পছন্দ করে ডাজ রাহমান লাইক টু ওয়াচ হুভি রহমান কি সিনেমা দেখতে পছন্দ করে ডাজ হি লাইক টু ট্রাভেল সেকে ঘুরতে পছন্দ করে ডাজ হি ওয়াক হেয়ার সেকে এখানে কাজ করে ডাজ হি ইউজ দ্য মোবাইল সে কি মোবাইল ফোন ব্যবহার করে ডাজ ইয়োর ফাদার নো হাউ টু রাইড দ্য বাইক বাবা কি জানে কিভাবে বাইক চালাতে হয় ডাজ হি স্টাডি এভরিডে সে কি প্রতিদিন পড়াশোনা করে সেন্ট টু টু ইংলিশ কি ইংরেজি সে কাজ এনাফ থ্যাংক থ্যাংক ফর ওয়াচিং